সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে জায়গাতে সাবস্ক্রাইব দেখতেছেন তাদের সকলের প্রতি জানান শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে সিলেটে, সিলেটের উদ্দেশ্যে। তো আজকে আমরা সিলেটে যাব কিছু পাখি নিয়ে। আমিও তো আপনাদেরকে গত ভিডিওতে বলছিলাম যে আমার সামনে আবারও যাওয়া হবে সিলেটে আপনার এই কিছু রিজেক্ট পাখি নিয়ে। তো আপনার আমার পিছনে যেই পাখিগুলো দেখতে পারতেছেন রিজেক্ট পাখি, তো এগুলো প্রায় আমার এই ফার্মে আপনার প্রায় আট মাস নয় মাস ধরে ডিম দিচ্ছিল। তো এখন এদিকে বেশ কয়েকদিন ধরে ডিম পাড়া কিছু কমিয়ে দিছে, যার জন্য এই পাখিগুলো এখন সেল দিয়ে দিব। তো এগুলো নিয়ে আজকে আমরা যাবো হচ্ছে সিলেটের উদ্দেশ্যে। এখানে আছে প্রায় সাড়ে তিন হাজার মতো। আর এছাড়াও আমাদের যে নরসিংদীর ফার্ম, ওইখান থেকে আমরা কিছু পুরুষ পাখি নিয়েছিলাম সাতাশ টুসের মতো বাছাই করে। তো মোটামুটি আজকে প্রায় চার হাজার সাড়ে চার হাজার উপর মতো আর কি আমরা পাখি নিয়ে যাচ্ছি সিলেটে, কিছু রিজেক্ট এবং হচ্ছে আপনার কিছু বুলেট। তো আমরা এই মুহূর্তে ফার্মে আসছি, রাত বাজ হচ্ছে প্রায় সাড়ে দশটার মতো বাজতেছি। এখানেই ফার্মে মাত্র আসলাম, মাল ধরতেছি অলরেডি। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের ধরার পর ফুটেজ। আমরা ধরার পর হচ্ছে আপনার ভৈরব বাজারের পর আর কি সম্ভবত চা আশুগঞ্জ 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 আমরা গাড়িটা থামিয়ে এখানে কিছু নাস্তা করে নিলাম। তো এই হচ্ছে আমাদের গাড়ির ফুটেজ, মানে মালগুলো ভরার পর আপনাদেরকে দেখিয়ে নিলাম। এসে আমরা মাল যখন মালগুলো ভরা শেষ করলাম আর কি, সিলেট যেভাবে সিলেট গাড়িতে বান্ধা তারপর নিয়ে যাই এই আর কি। এখানে প্রায় হচ্ছে আপনার সাড়ে চার হাজার উপর মাল রয়েছে এই এক গাড়িতেই। তো আসলে আজকে আমাদের মনে হয় যাইতে যাইতে প্রায় সিলেটে যে বাজার, মানে বাজার ধরার যে সময়টা, হ্যাঁ আটটার আগে ওইখানে থাকতে হয় বা আটটা নটার আগে থাকতে হয়। এখানে প্রায় আমাদের যাইতে যেতে মনে হয় আটটা নটা দশটা বেজে যাবে। তো যাই হোক, আমাদের ফার্মে ওইখান থেকে রওনা দিয়েছিলাম হচ্ছে তিনটার দিকে, তিনটা বাজছিল আমাদের ফার্ম থেকে রওনা দিতে দিতে। তো এখানে আসে আমরা একটু রেস্ট নিলাম, তারপর এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে সিলেটের উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, তো এই মুহূর্তে আছি আমরা সিলেট খেয়াঘাটে। আপনারা হয়তো যারা সিলেট অঞ্চলে বাস করেন বা সিলেটের আশেপাশে আছেন তারা হয়তো বা এই জায়গাটি চিনে থাকবেন, সিলেট খেয়াঘাট। তো এখানে আসার পর আসলে আমার এক সাবস্ক্রাইবার দর্শক আমার সাথে আসলে দেখা করতে, আপনাদেরকে একটু বয়সটা শোনাই, ওনার সাথে যখন দেখা করছিলাম, এক সাবস্ক্রাইবার আমার সাথে দেখা করতে আসছে, আপনাদের সাথে পরিচিত করিয়ে দিই। তো এই হচ্ছে আমার সাবস্ক্রাইবার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনাদের বাসা যেন কোথায়?
আমার বাসা হচ্ছে শেখঘাট কলাপাড়ায়।
তো ওইখান থেকে আমার আমার সাথে আছেন দেখা করতে নাকি?
জি জি অবশ্যই।
শুধু আমার সাথে দেখা করার জন্যই?
জি জি, এই উদ্দেশ্যেই আসা।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, অনেক ভালো লাগলো আমার সাথে দেখা করতে আসছে একজন আমার চ্যানেলের দর্শক। দর্শক বন্ধুরা, তো এই শুনলেনই, হ্যাঁ আমার সাথে দেখা করতে আসছে প্রায় ওনার বাড়ি থেকে এখানে প্রায় বিশ তিরিশ মিনিটের রাস্তা। উনি একজন মাদ্রাসার শিক্ষক, আমার সাথে আসলে দেখা করতে। আচ্ছা যাই হোক, তো যাদের পাখি লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোয়েল পাখি, যে কোনো বয়সী বাচ্চা, রিজেক্ট বাচ্চা, একদম মানে জিরো বাচ্চা থেকে নিয়ে একদম রিজেক্ট পর্যন্ত, তাদের যে কোনো বয়সী বাচ্চা লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। তো আমি মূলত আপনার দেশে যে কোনো জায়গায় ডেলিভারি দিই, যদি এটা আপনার বেশি বাচ্চা হয় তো। আচ্ছা, তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, আপনার আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। তো আপনার ভিডিও লাস্টে আরেকটি কথা বলি, যাদের বাচ্চা লাগে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদেরকে বাচ্চা ভালো বাচ্চা দেওয়ার জন্য চেষ্টা করবো। স্ক্রিনের নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।